আসসালামু আলাইকুম আপু ও ভাইয়াদেরকে ঈদ মোবারক জানাই। তো ঈদের ব্যস্ততার কারণে কিন্তু আমি ডিজাইন ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই। তো এখানে কিন্তু আমি অনেকগুলো বকরম দিয়ে গলা কাটিং করব। আপুরা যদি বডির সাইজ অনুযায়ী গলা কাটিং করতে না পারো, যেমন গলার পাশে কত নিবা বা গলার লং কত ইঞ্চি নিবা, অবশ্যই আমার রিলস ভিডিওগুলো দেখবা। আমার রিলস ভিডিওগুলোতে কিন্তু আমি বডি সাইজ অনুযায়ী কিন্তু গলা কাটিং দেখিয়েছি। আশা করি তোমাদের কিন্তু হেল্পফুল হবে। তো এখানে কিন্তু আমি পিছনে গলাটা কাটিং করব এবং এখানে ছেচল্লিশ ইঞ্চি বডির মাপে আমি গলাটা কাটিং করতেছি। আমি কিন্তু অলরেডি সামনের গলাটা কাটিং করে নিয়েছি। এবং যদি নিজের জন্য আমরা ড্রেস তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ড্রেসের গলা থেকে মাপ নিতে হবে পুরোনো পোশাক থেকে, এবং যদি কাস্টমারের কাজ করি সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের কামিজের বা যে কোনো ড্রেসের গলার মাপ অনুযায়ী কিন্তু আমাদেরকে কাটিং করতে হবে। তো আমি দেখাইতেছি এখানে কিন্তু ছোট্ট একটি গলাও কিন্তু কাটিং করা যাবে ছোট বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে। তো আমি কিন্তু কখনোই ভিতরের বক্রমগুলো ফালাই না, কাজে লাগাই। তো দেখুন এখন আমরা কিভাবে সেট করব। এভাবে আমাদেরকে কাপড়ের উপর প্রথমে চাপ সেলাই দিয়ে আটকে নিতে হবে এবং এই সিস্টেমে যদি আপনারা গলাটা অ্যাটাচ করেন তাহলে গলাটার ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর আসে এবং এই বক্রমের গলাগুলো কিন্তু ভালো টেকসই হয়। তো দেখুন এই ভিতরের আমরা বক্রম কান কাটিং করে নিব। তারপরে দুই পরিমাণ এভাবে বাড়তি রেখে বাকি কাপড়টুকু আমরা কি কাটিং করে নিব। তো দেখুন এভাবে আমাদেরকে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। যে যে আপুরা এখন আমার পেজটি ফলো দেওয়া নাই অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবো। আমি কিন্তু নিয়মিতই ভিডিও আপলোড দিই এবং যে আপুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখ করবেন। তো এখন আমরা কিন্তু কামিজের সাথে অ্যাটাচ করব গলাটি। আমি যখন কামিজটি কাটিং করছিলাম তখন কিন্তু চিহ্ন দিয়ে নিছি এবং যে যে আপুরা কামিজ কাটিং করতে জানো না অবশ্যই কিন্তু আমার লাইভ ভিডিওগুলো থেকে দেখে নিবা। আমার কিন্তু লাইভে কামিজ কাটিং ভিডিও দেওয়া আছে এবং আস্তর সহকারে কিভাবে কামিজ কাটিং করে। তো এখানে কিন্তু আমি পিছনে ফিতা সেট করব। এই ফিতাটা সেট করলে একটা সুবিধা হয় কি, যদি আপনার পিছনে গলাটা বড় কাটিং করে ফেলেন তাহলে কিন্তু ফিতাটা থাকলে গলাটা বড় মনে হবে না বা পিছে কিন্তু ফিটিংস আসবে। তো দেখুন এইখানে কিন্তু আমার একটু ভুল হয়ে গেছে, এখানে আমি একটানে গলাটা কিন্তু সেলাই করে নিয়ে আসছি। তো এভাবে আমাদেরকে দুই থেকে তিনটা সুতা দেখুন এভাবে সুতাটা খুলে আমরা আবারও ফিতাটাকে সেট করব। তো দেখুন এখানে ভালোভাবে বারটেক দিয়ে দিতে হবে যাতে সেলাইটা না খুলে যায়। তারপরে এইভাবে এক সুত পরিমাণ বাট দেখুন এইভাবে এক সুত পরিমাণ রেখে আমাদেরকে ভিতরে কাপড়টুকু কাটিং করে নিতে হবে। তো ভিতরে কিন্তু বেশি পরিমাণে কাপড় রাখা যাবে না, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা ভালো আসবে না। তো দেখুন এইভাবে আমাদেরকে সাইজ করে কাটিং করে নিতে হবে। তো দেখুন আমার কাটিং করা শেষ। এখন আপনারা চাইলে কিন্তু চাপ সেলাই দিতে পারেন। তো এখানে আমি চাপ সেলাই দিব না, এইভাবে মেশিন দিয়ে আপনারাও ফিনিশিং করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই বাসায় তৈরি করবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হবে।